Shakib Khan বাংলাদেশে একটি অন্যতম হিট মেগাস্টারের নাম। বাংলাদেশে যার আর কোনো বিকল্প নেই। Shakib Khan এর পঁচিশ বছরের ক্যারিয়ারে তার সিনেমার সবচেয়ে হিট তিনটি গান সম্পর্কে আজকের এই ভিডিওটি, যার ভিউজ এবং এই গানের পেছনের সাফল্য জানলে আপনি অবাক হবেন। তাই আপনি একজন সাকিব ফ্যান হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালটাই ছিল Shakib Khan এর, তাই সব জায়গায় যেই তিনটি গান সবচেয়ে বেশি বেজেছে তার মধ্যে তিন নম্বরে আছে দুই হাজার তেইশ সালের প্রিয়তমা সিনেমার টাইটেল ট্র্যাক ও প্রিয়তমা গানটি, যার ভিউজ ইউটিউবে একশো দশ মিলিয়ন, যা Shakib Khan এর ক্যারিয়ারের সেরা একটি প্রাপ্তি। এখানে তার সাফল্যের কারণ তার নতুন লুক। এরপরই দুই নম্বরে আছে তুফান সিনেমার একটি হিট সং, যা নাচিয়েছিল দেশ বিদেশের সকলকেই, যার ভিউজ ইউটিউবে দুইশো পঁচিশ মিলিয়ন। এখানে সাকিবের লুক দেখে মনে হয়েছে পঁচিশ বছরের একজন যুবক, যা তার জীবনের একটি টার্নিং পয়েন্ট। এরপর সর্বশেষ এবং নাম্বার ওয়ানে আছে সাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বেশি ভিউজের একটি গান, যা মূলত তুফান সিনেমারই দুষ্টু কোকিল। গানটির ভিউজ ইউটিউবে দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন। গানটিতে সাকিবকে একটি গ্যাংস্টার লুকে দেখা গেছে। তাহলে বোঝাই যাচ্ছে Shakib Khan এর সফলতার পেছনে রহস্য হচ্ছে তার অসাধারণ ফিটনেস এবং তার নতুন নতুন লুক। তো দর্শক, এই তিনটি গানের মধ্যে আপনার প্রিয় গান কোনটি? আপনি একজন সাকিব ফ্যান হলে অবশ্যই তা কমেন্টে জানাবেন।